খাইছে, এত রাতে থানেদার সাহেব বাসার সামনে দাঁড়িয়ে ঘটনা কি? কি ব্যাপার আব্বু, এখানে দাঁড়িয়ে কি করছেন?
তোর আসার অপেক্ষায় আছি। তোর এক শুভাকাঙ্ক্ষী ফোন দিয়ে বলল, তুই বিয়ে করে বউ নিয়ে বাসার দিকে আসছিস।
কি যে বলেন আব্বু, চিলে কান নিয়েছে। শুনেই চিলের পিছে ছুটতে ছুটতে একেবারে রাস্তায়। বিয়ে এখনো করি নাই, তবে যে কোনো সময় সুমিকে বিয়ে করে বাসায় নিয়ে আসব। আপনাকে তো বারবার বলেছি বিয়ের প্রস্তাব নিয়ে যেতে, আপনি তো কথাই শুনছেন না।
অকর্মা কামচোর, এক টাকা ইনকাম করে না, বাপের হোটেলে শুয়ে বসে ফুটানি মেরে খায়। আবার নির্লজ্জের মতো বিয়ের কথা বলছে। বাস যে তোর কোন দিক দিয়ে ঢুকবে আর কোন দিক দিয়ে বেরুবে, তুই টেরও পাবি না।
খাইছে, ডিম দেখি পুরাই বয়েল হয়ে গেছে। আব্বু, আপনার টাকার অভাব আছে নাকি? কোটি কোটি টাকার মালিক হয়েও আপনি কিপ্টে লোকদের মতন কথা বলছেন।
কামচোর, মুখে মুখে তর্ক করিস, তোর বাপের টাকাতে তোর এত ফুটানি কিসের? তোর কি আছে সেটা দেখ, কাজের কথা বললেই তোর শরীরে ম্যালেরিয়া জ্বর আসে। শোন নির্লজ্জ, আমার যতই টাকা থাকুক, তোর পরিচয় তুই বেকার। তোর সাথে বিয়ে করিয়ে আমি কোনো মেয়ের ভবিষ্যৎ জীবন নষ্ট হতে দেব না।
আরে, এত উত্তেজিত হচ্ছেন কেন আব্বু, শরীর খারাপ করবে তো।
তুই আমায় ভালো থাকতে দিলে তো শরীর ভালো থাকবে।
আহা, আপনার এত সম্পত্তি, এসবের মালিককে? এসবের একমাত্র আমি উত্তরাধিকারী। যার কাছে এত টাকার সম্পত্তি আছে, তার চাকরির কি প্রয়োজন বলেন?
আমি কখনো বেকার ছেলের সাথে কোনো মেয়ের বিয়ে দেব না। তোর মতো ছেলের জন্ম দিয়ে তোর মা বিরাট ভুল করেছে।
মা ভুল করে নাই, ভুল করেছে নানু বাড়ির সবাই, জোর করে আপনার সাথে বিয়ে দিয়ে।
শোন হাসান, মানুষের সম্মান ইজ্জত থাকে তার কাজের মধ্যে। পাঙ্কু সেজে স্টাইল মেরে বাউন্ডুলে ঘোরাঘুরিকে কেউ ভালো চোখে দেখে না। বেকারত্বের জ্বালা যে কত বড় জ্বালা, সেটার মর্ম তুই কি বুঝবি? তোর তো এই জ্বালা নাই, বাপের টাকায় ফুটানি মারা ছেলে তুই, তোর ভবিষ্যৎ উজ্জ্বলের আশা নাই। এজন্য বলছি, চাকরি করার মন মানসিকতা নিয়ে যে কোনো কাজে ঢুকে যা। আমি নিজে যাব সুমিদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে।
আরে, এ দেখি ইলেকট্রিক শর্ট সার্কিট, কারেন্টে আগুন লেগে গেছে, জ্বালিয়ে সব ভস্ম করে দেবে।